আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো আসুন দেখে নিই, আজ আমি খুব সহজেই পাঁপড় বা চিপস তৈরি করে দেখাবো। তো প্রথমে এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি 1 কাপ মতো, আর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ মতো ময়দা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে খাবার সোডা। সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প হালকা কুসুম গরম পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। তো একবারে পানিটা দিলে নরম হয়ে যাবে। আর যেহেতু এটা আমি ডিজাইনার চিপস বা পিঠা তৈরি করে দেখাবো, তো খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো খুব বেশি ব্যাটারটা পাতলা হলে কিন্তু ডিজাইনটা হবে না। তো হাতে করে এইভাবে প্রায় 5 মিনিট মতো মেখে নেব, তাহলে দেখবেন পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এখানে দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। আর ঘনত্বটা ঠিক এভাবে থাকবে। চাইলে আর একটু মোটা করে নিতে পারেন, তাও কিন্তু সমস্যা নাই। খুব বেশি পাতলা করলে দেখা যাবে যে ডিজাইনটা করছি আসে না। আর এখান থেকে আমি কিছুটা তুলে রাখলাম, এটা একটা কালার মিশাবো। আপনারা চাইলে এক কালারও করতে পারেন, তবে কালার মিশালে দেখতে ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার দিয়ে দিলাম। তো অরেঞ্জ কালার দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যে কোনো ফুড কালার অ্যাড করতে পারবেন আপনাদের পছন্দ মতো। আর এই পিঠাটা রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নেই, আপনারা ফ্যানের হাওয়াতেই রেখে শুকিয়ে নিতে পারবেন। আর অল্প সময়ের মধ্যে শুকিয়ে যাবে। আমরা এমনিতেই সারাদিন আমাদের ফ্যান চলে, তো ফ্যানের সাইডে রেখে দিলেই দেখবেন শুকিয়ে যাচ্ছে। এটা রোদ্দুরে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। আর এখানে দেখুন আমি একটা দুধের প্যাকেট নিয়েছি। আপনারা যে কোনো পলিথিন একটা ব্যাগ নিতে পারেন, তার মধ্যেই ভরে নিতে পারবেন এই ব্যাটারটাকে। তো এখানে আমি ভরে নিলাম ব্যাটারটাকে। তো ওপরে এবার গার্ডার দিয়ে বেঁধে দেব, তাহলে কি হবে যে ব্যাটারটা ওপর দিকে বেরিয়ে আসবে না। তো অল্পটুকু কাটতে হবে, খুব বেশি কাটলে মোটা হয়ে যাবে। তো এখানে একটা দেখুন আমি পলিথিন নিয়েছি, তার মধ্যে হালকা করে তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা অবশ্যই মাখাতে হবে, নাহলে পিঠাগুলো দেখবেন যখন বানাবেন উঠবে না। আপনারা কিন্তু আপনাদের ডিজাইন মন পছন্দের তৈরি করে নিতে পারেন। আমি আমার মতো করে করে নিয়েছি। তো আমি অত সুন্দর করে ডিজাইন তৈরি করতে পারি না, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে। তো এইভাবেই আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। আর এখানে দেখুন পানিটা গরম হয়ে গেছে, তো এবারে ভাপ দিয়ে নেব। আর এটা 20 থেকে 30 সেকেন্ড সময় লাগে, খুব বেশি সময় লাগে না। তো একসাথে আমি অনেকগুলো তৈরি করে নেব একটা। তো বাকি যে পিঠাগুলো আছে এগুলোও আমি তৈরি করে নেব। আর এই পিঠাগুলো আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই ধরনের কিন্তু পিঠা থাকলে চায়ের সাথে খেতে ভীষণ মজা লাগবে। আপনারা টি স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারবেন।
তো এখানে দেখুন আমি আর একটা যে কালারটা মিশিয়েছি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। একই ডিজাইন করতে পারেন আপনারা, অন্য অন্য ভিন্ন ধরনের ডিজাইনও কিন্তু করা যায়। আর এই ডিজাইনটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এই পিঠাগুলো আমি পানির সাহায্যে ভাপ দিয়ে নেব। আর একদম অল্প সময়ে আর দ্রুত কিন্তু এই পিঠাগুলো ভাপানো হয়ে যায়। তো এখানে দেখুন সব পিঠাগুলো তৈরি হয়ে গেছে আর কত সুন্দর কিন্তু হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো হবে। আর অল্প সময়ে আপনারা কিন্তু এই পিঠাগুলো করে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এবার এখানে আমি রেখে দেবো পাখার হাওয়ার মধ্যে। আপনারা চাইলে হালকা রোদ্রে দিয়েও কিন্তু শুকিয়ে নিতে পারেন, বেশি সময় লাগবে না, আধা ঘন্টার মতো দিলেই কিন্তু পিঠাগুলো শুকিয়ে যাবে। এখানে দেখুন সব পিঠাগুলো শুকিয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও অবধি লাইক করেননি প্লিজ লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল। তো আসুন ভেজে নিই। আর যারা অলমোস্ট আমার সাথে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো হালকা আঁচে ভেজে নিলে পিঠাগুলো পুড়বে না। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানে দেখুন একটা পিঠা বা চিপস ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, একভাবে কিন্তু ভেঙে গেল। আল্লাহ হাফিজ।